বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি বানাবো মাছের পাতলা ঝোল। এত গরম পড়েছে, আমি দেবো বাটা মৌরি, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি ঝোলে দেবো পেঁপে, আলু আর পটল। পটলগুলোকে ভেজে নেব। সব সবজি ভাজা হয়ে গেছে, এবারে না কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি ফোড়নে দেবো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ আর একটুখানি গুঁড়ো লঙ্কা। দেখুন তেল ছেড়ে দিয়েছি, এবারে টমেটো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সবজিগুলো। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেবো। ঝোলটা ফুটছে, মাছটা দিয়ে দেবো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। চলো, আমার মাছের ঝোল কমপ্লিট। এরম পাতলা ঝোল খাবেন গরমে, শরীর ঠান্ডা থাকবে।